চারিদিকে যা গরম পড়েছে তাতে এইরকম একটা চিকেন স্টিউ পেলে কিন্তু শরীর আর মন দুটোই কিন্তু খুব খুশি হয়ে যায়। তো চলো শুরু করা যাক। প্রথমে একটি কড়াইতে কিছুটা পরিমাণে বাটার গরম করে নিয়ে তার মধ্যে অ্যাড করেছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা যখন কাঁচা স্মেলটা চলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি চিকেনের পিসগুলো। চিকেনের সাথে পেঁয়াজ, আদা, রসুনটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ আমি এখানে দিয়েছি। তোমরা চাইলে প্রথমে কড়াইতে বাটার গরম করেও কিন্তু এই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিতে পারো। আমি ভুলে যাওয়ায় আমি পরে ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে তার মধ্যে অ্যাড করেছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁপে আর আলু। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি এখানে কিন্তু অ্যাড করতে পারো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওই 4-5 মিনিটের মতো কুক করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি কর্নফ্লাওয়ার গোলা জল। যে কিছুটা পরিমাণে জলের মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার মিশিয়ে সেটা এই স্টিউর মধ্যে দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে একটা সিটি দিলেই তৈরি আমাদের গরমা গরম চিকেন স্টিউ। তোমাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে।